একটা নিউজে দেখছি যে শেখ হাসিনা বলতেছেন যে আওয়ামী লীগের লোকজন অংশ নেয় খালেদা জিয়ার জানাজাতে এত লোক হইছে। এখন তার প্রতি আমার প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়া তো বিএনপি আছিল, খালেদা জিয়া তো আওয়ামী লীগ আছিল না, তো আর আওয়ামী লীগের লোক খালেদা জিয়ার জানাজাতে যাইব এটা আমরা বিশ্বাস করতাম? মানে কতটা মেয়াদ উত্তীর্ণ জিনিস সেবন করলে আপনি এ ধরনের চিন্তা ভাবনা করতে পারেন, এ ধরনের কথা কইতে পারেন। আর কি আর কমু যে বয়স হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছে না, এখন এখন কি কইতে কি কই আলাই নিজেও কইতে পারে না, বুঝছেন নি? কয় আওয়ামী লীগের লোকজন অংশ নেয় নেত্রীর জানাজায় এত মানুষ হইছে, মানে এটা হাস্যকর কথা নয়। তো অন্তত আওয়ামী লীগের লোকজন অংশ নিছে, তো আমনে জানা যায় কারা অংশ নিব, কে অংশ নিব, হয়তোবা যদি বাঁচি থাকি দেখুন। আর আওয়ামী লীগের লোকজন বেগম খালেদা জিয়ার জানাজায় কেন অংশ নিব? তার মানে কি তারা বিএনপি দলে যোগ দিছে। তা আপনি তো এই যে দুমুখী সাপগুলো আপনি তৈরি করছেন, দুমুখী সাপগুলো আপনি ফাইলছেন, এখন আপনি যখন ফলাই গেছেন, এখন আপনার খাওয়া, আপনার ফাতিলে খাওয়া, আপনার প্লেটে খাওয়া, এক প্লেটে খাওয়া, সেই লোকগুলাই এখন আপনার লগে বিশ্বাসঘাতকতা করছে। এখন আপনার দল ছাড়ি তারা বিএনপিতে যোগ দিছে, বিএনপিতে যোগ দিতেছে। তা আপনি কেমন দেশ নেত্রী হয়েছেন, কেমন দেশ চালাইছেন যে আপনার লোকেরা আপনার থেকে বিচ্ছিন্ন হওয়ার মাত্র এক বছরের মাথায়, এক বছরের ভিতরে সবাই বিএনপিতে যোগ দিয়ে দিছে। এই কেমন লোকগুলো আপনি লালন পালন করছেন, কেমন সন্তানদেরকে আপনি লালন পালন করছেন যে সন্তানরা সন্তানরা আপনার দুঃখে দুঃখী না হয়ে তারা এখন যারা সফল তাদের সাথে হাত মিলেছে, তাদের সাথে এখন যোগ দিয়ে দিছে। এটা কেমন কেমন মা হইছেন আপনি, যেই মা সন্তানদেরকেও সন্তান করে রাখি, যেই মা মনে করেন নিজের স্বার্থে নিজের বাঁচার আশায় নিজের মাতৃভূমি ছাড়ি ফলাই গেছেন। আমরা এতদিন শুনছি যে মায়েরা কি করে সন্তানের লাই, মায়েরা মা বাবারা সন্তানের জন্য, সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের বাঁচার জন্য নিজের জীবনটারে পর্যন্ত উৎসর্গ করে দেয়। আর আপনি কেমন মা হইছেন, আপনি নিজের সন্তানদের করে রাখি আপনি কইতেন যে এই মাটি আপনার মা, এই মাটির মানুষ আপনার সন্তানের মতো, আপনার পরিবারের মতো। সেই পরিবার ছাড়ি, সেই সন্তান ছাড়ি, সেই মাকে ছাড়ি আপনি চলে গেছেন আরেক জায়গায় নতুন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হইবার লাই, বিবাহ বসিবার লাই। আপনার এই বয়সে আপনার বিবাহ বসবার খুব ইচ্ছা ছিল, খুব শখ হইছে, আপনি চলে গেছেন ওইখানে বিবাহ বসবার চিন্তা ভাবনা করি। আর এখন আপনি বলতেছেন যে আপনার দলের লোকেরা, আপনার দলের লোকেরা চাই একটা লোক দেখান তো যে এখন লাইভে আসি, এখন বলুক যে আমি আওয়ামী লীগের লোক ছিলাম, আমি খালেদা জিয়ার জানাজায় গেছি, একটা লোক বলুক, দেখান তো, আপনি লাইভে আসি বলেন তাদেরকে বলার জন্য।
কারা কোন কোনখান দিয়ে কোন দরজা দিয়ে আপনার লোকেরা বাইর হইছে? আপনার বাবারা, আপনার মায়েরা, আপনার সন্তানেরা, এরা তো মনে করেন আপনি যাইবার পরপরই এরা বাংলাদেশ থেকে গায়েব হয়ে গেছে কই। এরা আবার কোত্থেকে আইলো খালেদা জিয়ার জানাজায় উপস্থিত হইবার লাই?